ব্রেকিং নিউজ, এই কনকনে শীতের মধ্যে মাস্তি সারাবেলা পেজের অনার হয়ে গেছে পাগলা। তা না হলে কি এই শীতের মধ্যে কেউ ডাবের পুডিং বানিয়ে খায়? তাহলে চলুন জেনে আসি তার কাছ থেকে কেন এই শীতের মধ্যে তিনি এই রিস্কটা নিতে গেলেন ডাবের পুডিং বানিয়ে খাওয়ার। আসলে মানে এই হাড় কাঁপানো শীতের মধ্যে ডাবের পুডিং বানানোর একটা বড় ইতিহাস আছে আমার, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে চলুন দেখে আসি কিভাবে ডাবের পুডিং বানাতে হয়। আমার এমন অনেক বন্ধুগণ আছে যারা আমার মতো এখন পর্যন্ত ডাবের পুডিং কখনো খেয়ে দেখে নাই। ডাবের পুডিং বানানো একদম নদীর মতোই সোজা, জাস্ট একটু অর্থ শ্রম ব্যয় করলে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সে ডাবের পুডিং। ডাবের পুডিং বানানোর জন্য প্রয়োজন কচি কচি ডাবের পানি। সেই ডাবগুলো পাড়তে হবে গাছ থেকে, একদম তরতাজা ডাব পেরে সে ডাবগুলোকে ভেঙে পানি বের করে সেগুলো চুলার উপর তুলে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে আগার আগার পাউডার দিয়ে কিছুক্ষণ ঘুটুমুটু ঘুটুমুটু করে নাড়াচাড়া করতে হবে। এমনভাবে নাড়ানি দিবেন যেন আগার আগার পাউডার যেন দলা পাকিয়ে না যেতে পারে। তারপর কিছুক্ষণ জাল করার পর যখন দেখবেন তিরিং বিরিং করে বলক ওঠা শুরু করেছে, তখন বুঝে নেবেন এটা হয়ে গেছে আর চুলা থেকে নামিয়ে নেবেন। তারপর আপনি যে শেপে বানাতে চাচ্ছেন ডাবের পুডিং, সেই শেপ অনুযায়ী সে বাটিগুলো নিয়ে তার মধ্যে নারকেল বিছিয়ে দিবেন, আমি যেভাবে দিচ্ছি সেভাবে। আমি তো প্রথমে ভেবেছিলাম আমাদের ডাবের পুডিং দুই বাটি হবে, বাট পরবর্তীতে দেখি এক বাটিতে কাভার হয়ে যাচ্ছে। আপনারা চাইলে বিভিন্ন শেপে ডাবগুলোকে কেটে নিতে পারেন, ফুল বানাতে পারেন বা লম্বা লম্বাভাবে কেটে নিতে পারেন। আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, এভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, তাতে কিন্তু মন্দ লাগছে না, বেশ ভালোই লাগছে। এবার সে বাটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ডাবের পানি সেই মিশ্রণটা ঢেলে নেব। আমি কিন্তু পানির লিকুইডটা সেকে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে, কারণ জাল করার সময় এটা ওটা পড়েছে, সেগুলো সেকে নিলে পরিষ্কার দেখা যাবে। আর যারা গ্যাসের চুলায় প্রিপেয়ার করবেন তাদের কিন্তু ছাঁকার প্রয়োজন নেই। আমি গ্যাসের চুলা ইউজ করে নাই, এখানে মাটির চুলা ইউজ করেছি, যার কারণে এটা ওটা উড়ে এসে পড়েছে, তাই একটু সেকে নিলাম আর কি। যাই হোক, এটা মোটামুটি সাজানো শেষ। এবার কিছুক্ষণের মতো রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, আর তারপর কিছুক্ষণের জন্য রেখে দেবো নর্মাল ফ্রিজে এটা জমার জন্য। ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিলে কিন্তু এটা পুরোপুরি জমে যাবে। তারপর আমি বের করে নিয়ে এটা কেটে দেখাচ্ছি আপনাদের ঠিক কেমন হয়েছে। যদিও এর আগে আমি কখনো এটা বানিয়ে দেখি নাই, এবারই ফার্স্ট টাইম বানালাম, তারপরে মনে হচ্ছে সাকসেস হয়েছে আর কি, খুব সুন্দর হয়েছে কিন্তু। এখন এটা খেয়ে দেখার পালা, স্বাদটা ঠিক কেমন হয়েছে। তার আগে চলুন জেনে আসা যাক সেই ইতিহাসটা। দুধপুলি পিঠা বানানোর জন্য আমরা যে নারকেলগুলো ইউজ করেছিলাম তাতে কিন্তু অনেকগুলো পানি জমেছিল, আর এই ঠান্ডাতে এই পানিগুলো কেউ খেতে চাচ্ছিল না। তখন বুদ্ধি করে আমি পানিগুলোকে কাজে লাগানোর জন্য ডাবের পুডিং বানিয়েছি। আমি কত বুদ্ধিমান না বলেন, এই শীতের মধ্যে সবাইকে ডাবের পুডিং খাইয়ে একদম তাক লাগিয়ে দিয়েছি, আর সবাই একদম চেটে পুটে খেয়েছে, এত পরিমাণে স্বাদ হয়েছে কি বলবো আর। আপনারা কিন্তু চাইলে মাঝে মধ্যে এভাবে ডাবের পুডিং বানিয়ে সবাইকে খাইয়ে একদম তাক লাগিয়ে দিতে পারেন। আমি আগে যদি জানতাম ডাবের পুডিং এতটা টেস্টি, তাহলে গরমের দিনে প্রায় প্রতিদিনই বানিয়ে খাওয়ার চেষ্টা করতাম। আপনারা কিন্তু চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আমি কেকের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, যেহেতু আমার ফ্যামিলিতে মেম্বার্স অনেক, যার কারণে এভাবে ছোট করে কেটে নিলাম যেন সবাইকে দিতে পারি। যদিও কাজের সময় কাউকে পাওয়া যায় না, আর খাওয়ার সময় কিন্তু সবাই একদম হাজির হয়। আমি যখন এটা বানাচ্ছিলাম তখন সবাই বলতেছিল এটা একদমই বাজে হবে, এটা খাওয়ার যোগ্যই হবে না, একদম টেস্টিও হবে না। তারপর যখন এটা বানানো শেষ, আর দেখতে এতটাই সুন্দর লাগছে আর খেতে যে সুস্বাদু, যার কারণে কিন্তু তারা চেটেপুটে খাওয়া শুরু করে দিয়েছে। কে কে এটা খেতে চান কমেন্টস ফার্স্ট।